আমার উদ্ধার করতে হবে, সুতরাং তাদের উদ্ধার করতে হলে আমার সন্ন্যাস জীবন ধারণ করতে হবে, তুমি আমার মাথা মুন্ডন করে দাও। দেখেন কি ভক্ত, সেই মধুনাবিদের আমাদের মাথা যদি মুন্ডন করতে হয় তাহলে আগে জল দিতে হয়, সেই জলের তো দূরের কথা, তার চোখের জল দিয়ে তিনি তার মহাপ্রভু মাথাটা তিনি জলে ভরিয়ে দিলেন এবং সেই খুর দিয়ে তিনি তার মাথা মুন্ডন করে দিলেন এবং সেই খুরটি তিনি চিরতরে গঙ্গায় ফেলে দিয়ে বললেন, আজ থেকে আর আমি কোনোদিন এই কর্মটি সাধন করব না। এবং তার অঝরে তিনি কাঁদতে লাগলেন। ইন the mean time আপনার কেশব ভারতী তাকে সন্ন্যাস মধ্যে তাকে দীক্ষিত করলেন। তিনি সন্ন্যাসী হয়ে চলে গেলেন। সন্ন্যাসী কোনো বাড়িতে স্থান নাই, সন্ন্যাসী তার বাড়ির ধারে কাছে থাকতে পারে না, বহুত যোজন যোজন মাইল দূরে তাকে থাকতে হয়, কারণ তার যদি আবার পূর্ব স্মৃতি জাগে, যার জন্য তাকে অনেক দূরে তাকে থাকতে হয়। সুতরাং তিনি এই দূরে যাওয়ার জন্য তিনি চলে গেলেন। এই আর অনেক কাহিনী, অনেক কাহিনী। চৈতন্য চরিত, অখণ্ড অমীয় চরিত একটা বই আছে, এটা অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা, শুধু মহাপ্রভু সম্বন্ধে লিখছে, আর কোনো বই পড়তে হবে না, আর কোনো বই পড়ার দরকার নেই আমার মনে হয়। যেমন বলছেন যে গীতা সুগীতা কর্তব্য বিভিন্ন শাস্ত্র বিস্তৃত পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্রিতা, একমাত্র গীতা গ্রন্থ পড়লেই আর কোনো শাস্ত্র পড়ার দরকার নাই। গীতা মাহাত্ম্যে বলা আছে, পড়বেন আপনারা। তেমনি করে এই অখণ্ড অমীয় চরিত্র যদি আমরা এই বইটার কোন সময় জোগাড় করতে পারেন, করে দেখবেন কি নাই এর মধ্যে, মানে মহাপ্রভু সম্বন্ধে। যাই হোক, সেখান থেকে তিনি চলে গেলেন। তাহলে আমরা কি ছিল যে এই গোবিন্দ প্রথম দিকে চৈতন্যদেবের শিষ্য ছিলেন। দেখেন শিষ্যের কি স্থানটা কোথায়। তারপরে তিনি ঈশ্বর পরিবারের কাছ থেকে ঈশ্বর পরিবারের তিনি সেবা শুশ্রূষা করতেন। ঈশ্বর পরিবার যিনি গৌরাঙ্গ মহাপ্রভুর গুরু, তিনি মনে মনে আশা করেছিলেন যদি আমি নিমাইকে একটু সেবা করতে পারতাম। গুরুর মনে জেগে গেছে, গুরু হওয়ার মানে গুরু যখন হয়ে গেছে তার আগে তার আগে তিনি ভাবছিলেন যে গুরু তো গুরু হইলে তো সেবা করা যাবে না। তখন তিনি ভাবছিলেন যদি আমি একটু নিমাইয়ের সেবা করতে পারতাম। তিনি আর নিমাইয়ের সেবা করার যোগ্যতা তিনি ইয়া সুযোগ তিনি পান নাই। আরে নিমাই সেবাটি কে করেছিলেন? যখন ঈশ্বর পরিবারের জগৎ সংসার ছেড়ে চলে গেলেন, তখন তিনি যাওয়ার আগে তিনি প্রাককালে বলে গেছিলেন যে আমার বড় ইচ্ছা ছিল নিমাইকে আমি নিমাইয়ের সেবা করব, নিমাইকে আমি সেবা করতে পারি নাই, তুমি আমার হয়ে নিমাইয়ের সেবাটি তুমি সম্পাদন করবে। তাহলে সেই গোবিন্দ একবার গুরুর সেবা করলো ঈশ্বর পরিবারের, এইবার তিনি গুরুর শিষ্য যে গুরুর শিষ্য যে ভগবান, সে ভগবানও সেবা করার সুযোগ পেয়ে গেল। জয় নিতাই গৌর হরি বল। ছোট করে দিব,
হরিদাসের নির্জনটা শেষ করে তারপরে।
কি করবো যে একটা লাইনের সঙ্গে আরেকটা লাইন যুক্ত হয়, আমার তো করার কিছু নাই। এই সমস্ত পাঠক ভক্তবৃন্দ আছেন তারাও এরকম করেন, উপায় নাই তো। যাই হোক, তাহলে সেই সুবাদে গোবিন্দ ঈশ্বর পরিবারের যেমন শিষ্য, তেমনি করে আমাদের মহাপ্রভু মহাপ্রভু প্রিয় পাত্র এবং শিষ্য হিসেবে গুরুভাই, চৈতন্যদেবের গুরুভাই ছিলেন তিনি। এই গোবিন্দই প্রতিদিন এই চৈতন্য মহাপ্রভুর জন্য প্রতিদিন প্রসাদ নিয়ে যেতেন এবং চৈতন্য মহা চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে প্রসাদ নিয়ে হরিদাসের জন্য তিনি যেতেন। এইভাবে তিনি গুরু শিষ্যের মধ্যে সমন্বয় করেছিলেন। যাই হোক, প্রতিদিন হরিদাস ঠাকুরের জন্য জগন্নাথ দেবের যে ভুক্তাবশেষ প্রসাদ যায়, সেই প্রসাদ তিনি গ্রহণ করতেন। ছোট করে দেবো এবার উনি। চৈতন্য মহাপ্রভু প্রতিদিন আপনার নিয়মিতভাবে তিনি যেতেন সমুদ্রে স্নান করার জন্য পুরীতে। সমুদ্রে স্নান করার কারণে তিনি ওই এরকে সিদ্ধ বকুলতলায় গিয়ে এর হরিদাস ঠাকুরের তিনি দেখা দিয়ে আসতেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন। দেখেন কিরকম ভাগ্য, কিরকম সৎ শিষ্য, যে শিষ্যের জন্য গুরু নিজে যায় শিষ্যকে দর্শন দান করার জন্য। তিনি যেতেন না কি কারণে জানেন? তিনি কিন্তু ওই জায়গাটুকু সিদ্ধ বকুলতলা ছেড়ে যেতেন না, কোথাও যেতেন না, এমনকি তিনি জগন্নাথ মন্দিরে কোনোদিন যান নাই। তিনি বলতেন, আমি অস্পৃশ্য, আমি যবন করলে আমার জন্ম, আমার অঙ্গের বাতাসে যদি কারোর কোনো শুদ্ধ ভক্তের গায়ে লাগে তাহলে আমার অপরাধ হবে। দেখেন অপরাধ জ্ঞানটা কিভাবে চিন্তা করছে, যে আমার অপরাধ হবে, সুতরাং আমি পুণ্য করতে সে অপরাধ গ্রহণ করতে পারি না, আমি অপরাধ গ্রহণ করতে পারি না। যার জন্য তিনি কোনোদিনও সিদ্ধ বকুলতলা থেকে ওই জগন্নাথ মন্দিরের ধারে যেতেন, কখনো যেতেন না। যাই হোক, সেইখানে তিনি আসতে কে রূপ সনাতন দুই দুই ভাই যখন তারা বৃন্দাবনে ছিলেন, বৃন্দাবন থেকে যখন পুরী আসতেন তখন তারা ওই সিদ্ধ বকুলতলায় এসে হরিদাস ঠাকুরের কিনারে থাকতেন, এই গাছের নিচে তারা থাকতেন। একদিন হরিদাস ঠাকুর রূপ সনাতন গোস্বামীকে বলতেছে, সনাতন, তোমার দেহটি তো ভগবানের দেহ, তুমি যাহা বলো ভগবান তাহা সব শুনে, মানে চৈতন্য মহাপ্রভু সব শুনে। উত্তরে প্রত্যুত্তরে বলল, প্রত্যুত্তরে সনাতন গোস্বামীপাদ বলল, হরিদাস তুমি তো জগৎ সংসারে, তোমাকে তো মহাপ্রভু এই জগৎ সংসারে এনেছেন এই হরিনাম কীর্তন সংকীর্তন বিলিয়ে দেওয়ার জন্য, যেটা মহাপ্রভু করতেন সেটা তোমাকে দিয়ে করাচ্ছে। কি অন্তরঙ্গ মুহূর্ত তাদের, আন্তরিকভাবে কথা, যে তোমার দেহটিকে ভগবান বলে, ভগবান তার দেহটি মনে করে। তার উত্তরে তিনি বললেন যে ভগবান যে কর্মটি করতেন সেটা তোমাকে দিয়ে সম্পাদন করতেছে। দেখেন হরিদাস ঠাকুর দিয়ে এই না, এই জন্য বলছে নামাচার্য হরিদাস, সে নাম প্রচার করতেন। যাই হোক ভক্তমণ্ডলী, তাহলে গোবিন্দ ঘোষ প্রতিদিন হরিদাস ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে যেতেন এবং হরিদাস ঠাকুর প্রতিদিন একশো বিরানব্বই মালা জপ করতেন। মানে প্রথম উচ্চ উচ্চ স্বরে, একদম উচ্চ স্বরে চৌষট্টি মালা, মৃদু স্বরে চৌষট্টি মালা, আস্তে আস্তে চৌষট্টি মালা, এই একশো বিরানব্বই মালা তিনি গ্রহণ করতেন।
প্রণামী প্লেটটা
তাতে তিন লক্ষ বত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ বা এরকম সংখ্যা হয়, ছোট করে ফেলছে।
বড়
তখন হ্যাঁ তখন বলছেন গোবিন্দ ঘোষ যখন তার জন্য প্রসাদ নিয়ে গেছে, তখন তিনি বলছেন যে প্রসাদ নিয়ে গেছেন, তখন বলতেছেন যে আজকে আমি আজকে আমার উপবাস।
দেন না, দুই খান দেবেন।
কেন? আজকে আমি সংখ্যা নাম পূর্ণ করতে পারিনি, যার জন্য আমি প্রসাদ নিতে পারতেছি না। আবার বলতেছেন যে প্রসাদে তো অবমাননা করতে পারি না, প্রসাদ যেহেতু আমরা বলি যে প্রসাদ পাইবা মাত্রই প্রসাদ সেবা করা উচিত, সুতরাং প্রসাদকে অবমাননা করতে পারি না। তিনি কি করলেন, সামান্য একটি কণা প্রসাদ নিয়ে তিনি সেখান থেকে সেই প্রসাদটি গ্রহণ করলেন। এই খবর যা পৌঁছে গেল মহাপ্রভুর কাছে। কে পৌঁছাইলো? গোবিন্দ। যা বললো যে আমি গেলাম আজকে হরিদাস ঠাকুর এখানে, হরিদাস ঠাকুর নিত্য প্রসাদ গ্রহণ করেন, আজকে উনি বলতেছেন যে উনি প্রসাদ গ্রহণ করতে পারতেছেন না, কারণ তার সংখ্যার নাম পূর্ণ হয় নাই। মহাপ্রভুটা চিন্তা করলেন। মহাপ্রভু কি করলেন, পরের দিন গেলেন তার কাছে, যাই বললেন যে হরিদাস তোমার কি হয়েছে? বলে যে আমার তোমার মন ভালো তো? কয় আমার শরীর ভালো আছে, তবে মন ভালো নেই। কেন? কয় আমি আমার সংখ্যা নাম পূর্ণ করতে পারতেছি না। কেন আমি পারতেছি না সংখ্যার নাম পূর্ণ করতে? তার মহাপ্রভু বললেন যে হরিদাস তুমি তো একজন এটা কি বলে নিত্য মুক্ত পুরুষ, তুমি এত মুক্ত পুরুষ হিসাবে নিজকে নিজকে তৈরি করেছো যে তোমার আর এত নাম সংখ্যা জপ করার দরকার নাই। তো প্রভু আমাকে যেহেতু তুমি আমাকে একবার হীন বংশে জন্ম দিয়ে আমাকে এখানে পাঠিয়েছো, এখন নাম সংখ্যা পূর্ণ করতে পারবো না। হরিদাস তোমার নাম সংখ্যা পূর্ণ করার দরকার নেই, তুমি নাম সংখ্যা কমিয়ে দাও, তুমি নাম সংখ্যা কমিয়ে দাও। হরিদাস ঠাকুর বললো তুমি আমাকে দুই দুইবার নাচিয়েছো, কিভাবে নাচালো? একবার হরিদাস ঠাকুরের যে কাজীর লোকেরা তাকে এসে বাইশ বাজারে তাকে প্রহার করলো, যে তিনবার তিনটা বেতের বাড়ি খাইলে তার আর জীবন থাকে না, আর তোমাকে বাইশটা বাজারে প্রহার করা হয়েছে, তারপরে তুমি জীবিত। কিভাবে তুমি জীবিত রইলে হরিদাস? প্রভু সবই তোমার ইচ্ছা। শেষকালে মহাপ্রভু বলছিলেন হরিদাস তুমি আমার পৃষ্ঠটি দর্শন করো, সমস্ত বেতের আঘাতগুলি আমার পিঠে আছে, এইভাবে আমি তোমাকে রক্ষা করি,
হরি বল হরি বল।
এইভাবে আমি তোমাকে রক্ষা করি। তোমার
জয় জয় নিতাই গৌর সীতানাথ
আর পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট শেষ পর্যন্ত আসছে। তখন বলছে যে তাহলে আরেকটি কোনটা, যে অদ্বৈত আচার্য প্রভু তার বাবার জন্য পিতৃশ্রাদ্ধে ব্রাহ্মণদের ভোজনের ব্যবস্থা করেছে। তো ব্রাহ্মণ ভোজন করলে সেখানে একটা বিশেষ শ্রদ্ধা পাত্র দিতে হয়। শ্রাদ্ধ মানে শ্রদ্ধা, শ্রদ্ধার থেকে যেটা উৎপত্তি সেটা শ্রাদ্ধ। সেই বিশেষ পাত্রটি তিনি অদ্বৈত প্রভু কি করলেন, তিনি ওই ব্রাহ্মণদের না দিয়ে তিনি ওই যবন হরিদাস ঠাকুরকে দিলেন।
শ্রদ্ধা বানাইছে শ্রদ্ধা বানাইছে।
এখন সমস্ত ব্রাহ্মণ সমাজ কেঁপে গেল, বললো ব্যাপার কি, ও তো যবন সন্তান, ওরে তোমরা যেটা ব্রাহ্মণের পাওয়ার যুক্ত সেটা তুমি উপযুক্ত, সেটা তুমি যবনকে কেন দিলা? তখন অদ্বৈত প্রভু কি করলেন, ছোট করি আমি, তিনি একটু কাঁচা কাঠ আর একটা মেজবাতি এনে দিলে, বলছে তোমরা এই কাঠটা থেকে একটু আগুন জ্বালাও তো দেখি। নবদ্বীপের ব্রাহ্মণদের বললো। এই ব্রাহ্মণরা কি করলো, অনেক ফুটা দিল কিন্তু কাজ হইলো না, আর জ্বললো না আগুন। আর যখনই হরিদাস ঠাকুরের কাছে দিল, হরিদাস ঠাকুর হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার সঙ্গে সঙ্গে সেই কাঠ জ্বলে গেল। যে প্রভু তুমি আমাকে দুই দুইবার নাচিয়েছো এভাবে, তুমি আমাকে আর নাচিও না, এবার তুমি আমাকে যেতে দাও। তুমি প্রতিদিন তুমি এই কৃষ্ণ রাধা রাধা বলে কৃষ্ণ কৃষ্ণ বলে তুমি মুখ ঘষে ঘষে সেটাকে তুমি থেতলিয়ে ফেলেছ, তোমার মুখে রক্তের দাগ, তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে পাথরে মুখ ঘষতেছো, আমি দেখতেছি যে তুমি অতি তাড়াতাড়ি এই জগৎ সংসার থেকে তোমার পাট তুমি চুকাবে। প্রভু, আমার মতো অধম এই জীবিত থাকাকালীন তুমি জগৎ সংসার চলে যাবে, এটা আমি মানতে পারবো না, আমার হৃদয়ে এটা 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 সহ্য হবে না। প্রভু, আমি তোমার কাছে একটা বিনীত মিনতি করি। কি হরিদাস বলতেছে, তার আগেই বলতেছে, হরিদাস তুমি যা মিনতি করো, যা কিছু বাঞ্ছা করো, যা কিছু বাঞ্ছা করো, কৃষ্ণ তোমার বাঞ্ছা পূর্ণ করে। আগেই বললো মহাপ্রভু। তখন বললো যে প্রভু তিনটি বাঞ্ছা করলো যে আমি তো আমি তোমার হৃদয়ে চোখে আমার মানে হৃদয়ে আমার পাদপদ্ম রেখে, চোখে চোখ রেখে আমি এই জগৎ সংসার থেকে চলে যেতে চাই, জগৎ সংসার থেকে আমি চলে যেতে চাই, তুমি আমাকে অন্তত এই অধমরে এই কৃপাটুকু করো, কারণ তুমি চলে গেলে এটা আমার সহ্য হবে না, তোমার আগে আমি যেতে চাই, তুমি আমাকে এই কৃপাটুকু করো। তখন মহাপ্রভু বলছিলেন তোমার কৃপা কৃষ্ণ শুনে, তুমি যত কৃপা করেছো এই পর্যন্ত সব কৃপা তোমার কৃষ্ণ শুনছে। পরদিন তিনি কি করলেন, হরিদাস সঙ্গে সাক্ষাৎ শেষ করে তিনি চলে গেলেন। পরের দিন তিনি সমুদ্রে স্নান করে আসলেন, জগন্নাথপুরী থেকে প্রসাদ আসলো, সবকিছু সেবা হলো। সেবা হওয়ার পরে এখানে তিনি আসলেন। আসার পরে হরিদাস ঠাকুর তার পাদপদ্মের দিকে তাকিয়ে রইলেন, কিন্তু একদম ছোট্ট করে দিচ্ছে এখন আর আসল জায়গায় যাইতে পারতেছে না। তখন তিনি কি করলেন যে হরিদাস ঠাকুরের তখন তিনি মানে পাদপদ্মের দিকে তাকিয়ে তার চোখে চোখ চোখ রেখে তিনি তার দেহতে ত্যাগ করে দিলেন, যেন বিশ্বদেবের ইচ্ছা মৃত্যু। বিশ্বদেব কে ছিলেন গো? শান্তনু মহারাজের পুত্র, গঙ্গা গঙ্গা এবং শান্তনু পুত্র। হ্যাঁ, বিশ্বদেব ছিলেন ইচ্ছা বরপ্রাপ্ত মৃত্যুপ্রাপ্ত ব্যক্তি, যিনি যখন তখন ইচ্ছা করলেই মৃত্যুপ্রাপ্ত হতে পারতেন। কিন্তু তিনিও চুয়ান্ন দিন সরসজ্জায় নিক্ষিপ্ত ছিলেন। সরসজ্জায় উত্তরায়ণ আর দক্ষিণায়ন একটা ব্যাপার ছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি দর্শন করতে চেয়েছিলেন, সেই শ্রীকৃষ্ণকে দর্শন করে তিনি তার নিজের ইচ্ছা তিনি সেই উত্তরায়ণে তিনি তার দেহত্যাগ করলেন। সুতরাং ভক্ত, আচ্ছা এটা পরে কি হলো যে তিনি যখন দেহত্যাগ করলেন সবাই মিলে কীর্তন শুরু করে দিলেন এবং একে অপরকে নমস্কার বিনিময় করে তার দেহটি নিয়ে মহাপ্রভু কোলে করে নৃত্য করতে করতে সমুদ্রে চলে গেলেন। একদম কাছেই সমুদ্র, সমুদ্রে চলে গেলেন। সমুদ্রে গিয়ে দেহটিকে তিনি পরিমার্জন করে সেই দেহটিকে এনে বালির স্তূপের মধ্যে সেটাকে তিনি সমাহিত করলেন। সেটা এখানে হরিদাস ঠাকুরের নির্জন ঘর ওখানে আছে, দেহ সমাহিত করলেন এবং সমাহিত তো করলেন করলেন সবাই নৃত্য কীর্তন করে তার অন্ত্যেষ্টিক্রিয়ার কর্ম সম্পাদন করত, তার বৈষ্ণব সেবার আয়োজন করলেন
হরি বল হরি বল।
মহাপ্রভু। সে মহাপ্রভু নিজে, এবং তিনি করলেন কি আজ থেকে সমুদ্র তীর্থ হিসেবে পরিগণিত হলো। যার জন্য আমার সবার কাছে অনুরোধ যে আপনারা যখন নদী বা সমুদ্রে পা দিবেন, প্রত্যেকে আগে সমুদ্র বা নদীকে নমস্কার করে নেবেন।
হরি বল হরি বল।
নমস্কার ছাড়া পা পা ফেলবেন না, তাহলে অপরাধ হবে। কারণ মহাপ্রভু এই সমুদ্রকে তীর্থে পরিণত করে গেছে। আপনারা এগুলি চৈতন্য চরিতামৃত পড়েন বা আরো অনেক গ্রন্থ আছে, এগুলি পড়লে আপনারা পাবেন।
সুতরাং সুতরাং এই যে তীর্থ তিনি কি করলেন, এই পশারি পশারীদের কাছ থেকে পয়সা পাতি উঠায়া তিনি আরেকটা জিনিস হলো, যখন কোনো লোক মৃত্যু মৃত্যু প্রাপ্ত হয়, বিশেষ করে এই ধরনের লোক, তখন জগন্নাথের অনেক প্রসাদী জিনিস আছে, সেগুলির সঙ্গে দিয়ে তাকে সমাহিত করত। এই জন্য বলে যে মৃত্যুর পূর্বে মানে জগৎ, এই জগতে জীবন থাকাকালীনে আপনি ভগবানের কর্ম সম্পাদন করেন, জীবন চলে গেলে সেই কর্ম সম্পাদনে আমার বুকের উপর গীতা দিলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বরং গীতাকে আমি অবমাননা করলাম। কেন? জীবন ভর আমি কোনোদিন গীতার একটা শ্লোক পড়লাম না, আর আমাকে একটা গীতা দিয়ে দিলেন আমি মুক্তি পেয়ে যাবো, আমার মাথা কিনে তুলসী দিয়ে দিলেন আমি মুক্তি পেয়ে যাবো। শিষ্টাচার মানুষ করে করে, কিন্তু একটু হৃদয়কে জিজ্ঞাসা করেন যে এটা কি সঠিক কিনা। আপনি হৃদয়কে জিজ্ঞাসা, হৃদয় পটকে প্রশ্ন করেন যে আমি সারা জীবনে কিছু করলাম না, আর আমার আমি মারা গেলাম, আর আমার চোখের উপরে একটা তুলসী দিল, আর পাশ দিয়ে তুলসী গাছ রাখলো, অথবা আমার বুকের উপরে গীতা চাপাইয়া দিল। না, একমাত্র লক্ষ্য আমার এই জগৎ জীবনে আমাকে গীতার সমস্ত মর্মবাণী উপলব্ধি করতে হবে, মৃত্যুর পরে কোনো উপলব্ধি করার সুযোগ থাকে না। তাহলে এই মহাপ্রভু তার প্রসারী প্রসাদের কাছ থেকে টাকা পয়সা উত্তোলন করে তিনি তার অন্ত্যেষ্টিক্রিয়া করত এবং তার জন্য বৈষ্ণব সভার আয়োজন করে। এই হলো হরিদাস ঠাকুরের নির্ধারণ। আজকে।
জয় জয় গৌর নিতাই সীতানাথ।